নমস্কার, আজ মায়াপুর ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি। প্রথম পর্বে মায়াপুর কিভাবে যাবেন তা আপনাদেরকে শেয়ার করেছি। এখন আমরা নবদ্বীপের লাল ক্ষীর দই ও লস্যি খেয়ে আমাদের যাত্রা শুরু করলাম। ফেরিঘাট থেকে হাঁটা পথে মায়াপুর ইস্কন মন্দির যাওয়ার পথে অনেক টোটো পাওয়া যায়, যেগুলি সম্পূর্ণ মায়াপুর ঘুরে দেখাবে। টোটোওয়ালার সাথে দামাদামি করে সাড়ে তিনশো টাকা ভাড়ার বিনিময়ে মায়াপুরের দর্শনীয় স্থানগুলি ঘোরা শুরু করলাম। প্রথমেই চলে গেলাম ঈশোদ্যান। এটি নৃসিংহ মন্দির নামে পরিচিত। তারপর আমরা বিভিন্ন মন্দির দর্শন করা শুরু করলাম। তার মধ্যে রয়েছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির, মহাপ্রভুর জন্মস্থান, মাসির বাড়ি, গিরিরাজ গোবর্ধন, শিব মন্দির, খোল ভাঙা স্থান, বিভিন্ন সমাধি মন্দির প্রভৃতি।
Jai Radha Madhav Jai Kunj Bihari. Jai Radha Madhav
Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Jai Radha Madhav Jai Kunj Bihari. Jai Radha Madhav Jai Kunj.
এটি সীমন্তিনী কুণ্ড। এখানে শ্রী জগন্নাথ দেবের চন্দন যাত্রার নৌকা বিহার হয়। এই ময়ূরপঙ্খী নৌকাতে বলরাম, সুভদ্রা ও শ্রী জগন্নাথ দেব বিহার করেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে মায়াপুরের বিশেষ বিশেষ ঐতিহাসিক স্থানগুলি আপনাদেরকে ঘুরে দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।